এই যে
দেশের বাহিরেও প্রোডাক্ট শিপমেন্ট করতে চান তারা কিন্তু অনায়াসে করতে পারবে। আসসালামু আলাইকুম, খান ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি খান ফ্যাশন ওয়ার্ল্ডে এবং আমাদের খান ফ্যাশন ওয়ার্ল্ডে যে প্রোডাক্টগুলো আছে বরাবরের মতোই আমরা ইউনিক কিছু ডিজাইন নিয়ে কাজ করি। বাজারের চাইতে সবার চাইতে ইউনিক আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। এবারও ইউনিক কিছু প্রোডাক্ট চলে আসছে ড্রপ শোল্ডারের মধ্যে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই প্রোডাক্টগুলো দেখাবে তাওহিদ ভাই। আসসালামু আলাইকুম তাওহিদ ভাই।
ওয়ালাইকুম সালাম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনাদের যে নতুন ডিজাইনগুলো আসছে ডিজাইনগুলো একটু দেখান ড্রপ শোল্ডারে।
আমি এতক্ষণ হাতে ধরেছিলাম, অবশ্যই যারা অডিয়েন্স আছে সবাই বুঝে গেছে আজকের ভিডিওটা সম্পর্কে।
জি জি,
তো এটা হচ্ছে ড্রপ শোল্ডার, দেখতেই পাচ্ছেন আপনারা। বর্তমানে অনলাইন অফলাইন যেখানেই বলেন না কেন ট্রেন্ডিং এর শীর্ষে রয়েছে ড্রপ শোল্ডার।
ব্যাক সাইডটা দেখি।
তো আমাদের এটা হচ্ছে মার্সিডিজ লোগো আর কি, মার্সিডিজের ডিজাইন।
জি
এটা হচ্ছে ব্যাক সাইড ডিজাইনটা খুবই প্রিমিয়াম এবং রিয়েলিস্টিক 3D ডিজাইন.
জি জি, এগুলো কি আপনার প্রত্যেকটাতে এরকম back side print side print করা আছে?
হ্যাঁ, প্রত্যেকটাতে back side front side print থাকবে।
জি, আর এটা কি প্রিন্ট করছেন আপনারা? পাফ
এটা হচ্ছে এমবস প্রিন্ট বলে এটাকে।
Emboss print.
এটা হচ্ছে 3D-র মতো আর কি ভেসে থাকবে।
জি জি,
যেমন এই যে এখানে যদি আপনি একটু দেখান, অনেকগুলো ডিজাইন একবারে রিয়েলিস্টিক দেখতে পাবেন। তো এই যে বিশেষ করে রয়্যাল এনফিল্ড, তারপর হচ্ছে ক্যাপের যে রুলি, খুবই রিয়েলিস্টিক।
রয়্যাল এনফিল্ডও করছেন। জি, এগুলো কি ফেব্রিক্স ইউজ করছেন আপনারা?
তো এটা হচ্ছে 100% cotton fabrics, garments cotton.
GSM কেমন হবে?
জিএসএম হচ্ছে অ্যাভারেজ, সর্বনিম্ন জিএসএম হবে 200, সর্বোচ্চ 240 এর মধ্যেই থাকবে।
জি 200। জি, আচ্ছা, এটা প্রাইসটা কি আপনারা হিডেন রাখতেছেন?
এটার প্রাইসটা আসলে বলবো না, একটা ডিসকাউন্ট থাকবে, আগামী এক সপ্তাহের জন্য একটা ডিসকাউন্ট চলবে। আর এটা খুবই এখন বলা যাবে না, বললে তো ভাইরাল হয়ে যাবে। যারা যারা প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই নক করলে তখন ডিসকাউন্ট আমরা বলে দিব। আর খুব শিগগিরই আমাদের ক্যাম্পেইন আসতে যাচ্ছে, সেখানেও আপনাদেরকে আমন্ত্রণ করা হবে।
জি,
তো আর আজকে ড্রপ শোল্ডারের আমাদের অ্যাভেলেবেল কালেকশন এগুলোই, আর কালার হচ্ছে অনেকগুলো দেখতে পাবেন।
রয়্যাল এনফিল্ডও করছেন।
এই রয়্যাল এনফিল্ডের এটা হচ্ছে ফ্রন্ট সাইডের এই ডিজাইনটা, এটার ব্যাক সাইড ডিজাইন হবে যে এটা সেম ব্যাক সাইড এটা।
জি, ব্যাক সাইড ডিজাইন এটা হবে। জি
আর সাইজ তো জানেনই, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ। এবং সাইজের মেজারমেন্ট একটু বলে দেই, এক্সপোর্টের মেজারমেন্ট যেরকম হয়, মিডিয়ামের লংটা হবে হচ্ছে আপনার 26.5 ইঞ্চি, চেস্ট হবে 40, আর লার্জেরটা হবে 27.5 বাই 42, আর এক্সেল হবে 28.5 বাই চেস্ট হবে 44।
জি জি, 40 44।
এটা হচ্ছে এক্সপোর্ট মেজারমেন্ট। আর ডিজাইন খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট, প্রিন্টের কালার ওয়াশ গ্যারান্টি থাকবে।
সুইং কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, সুইং কোয়ালিটি আমি একটু এখানে রাখি, আপনি একটু দেখান সুন্দর করে। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের সুইং কোয়ালিটি এবং ওনাদের প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, 100% এক্সপোর্ট ফেব্রিক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
আর প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হচ্ছে কেয়ার লেভেলটা থাকবে ভিতরে।
জি, যারা বাহিরে দেশের বাহিরেও প্রোডাক্ট শিপমেন্ট করতে চান তারা কিন্তু অনায়াসে করতে পারবেন।
এই যে
এখানে দেখেন আপনার কেয়ার লেভেল ইউজ করছে 100% কটন এবং মেড ইন বাংলাদেশ। বিশেষ করে যারা বাহিরে মাল পাঠান তাদের জন্য এই জিনিসটা লাগে।
ইমরান ভাই, আরেকটা বিষয় হচ্ছে এই ড্রপ শোল্ডারের বিষয়ে, যারা হচ্ছে আমাদেরকে অর্ডার করে নিজেদের ডিজাইন দিয়ে কাস্টমাইজ ডিজাইন দিয়ে করে নিতে চান অথবা সলিড করে নিতে চান, যেভাবেই নিতে চান না কেন, আমরা কিন্তু সর্বোচ্চ প্রাধান্য দিয়ে আপনাদের অর্ডারগুলো করে থাকি।
জি
অলরেডি আমরা প্রিভিয়াস ভিডিওগুলো থেকে অনেক অর্ডার করতেছি। তো যে জন্য
সর্বনিম্ন কত পিস অর্ডার দিতে পারবে একজন?
সর্বনিম্ন অর্ডার হচ্ছে 200 পিস দিতে পারবে। 200 পিসের ভিতরে সর্বোচ্চ কালার থাকবে 4টা।
4টা।
জি, আর ডিজাইন যদি করে দিতে বলে আমাদেরকে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে 200 পিস মালে সর্বোচ্চ 4টা ডিজাইন দিতে পারবো। আর 200 পিস ডিজাইনে যদি 2টা ডিজাইন দেন, সেক্ষেত্রে হচ্ছে 10 টাকা আরও মাইনাস হবে, মানে প্রাইস কমবে।
জি জি আচ্ছা, তাহলে আপনাদের শপে কিভাবে আসবে একজন কাস্টমার?
আমাদের শপে যদি কাস্টমার আসতে চায়, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস লাগবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে নতুন বাজার, 3 নম্বর গলি, কোনাবাড়ি, গাজীপুর।
Khan fashion world.
জি, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে সব প্রোডাক্ট তৈরি হয়, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রক্রিয়া আছে, আমরা নিজেরাই সব কিছু ইয়া করি, বাইরে থেকে আমাদের কিছু করতে হয় না।
আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, এমনকি ইন্টারন্যাশনালি আমরা প্রোডাক্ট ডেলিভারি দেই, তো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, তাহলে আপনারা দেখতে পারলেন খান ফ্যাশন ওয়ার্ল্ডের এরকম কালেকশনগুলো, এবং আবার আরো যে নতুন কালেকশনগুলো আসবে ওই কালেকশনগুলো পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর একটু ভালো, হ্যাঁ, টি শার্টের একটা ডিসকাউন্ট দিয়ে দিই।